সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube channel Pakhi lover Sojib. আজকে Tongi বাজার পাখির হাটে চলে আসলাম দর্শক। আর এই Tongi বাজার পাখির হাটে কিন্তু আপনারা মুরগি পেয়ে যাবেন, হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি আছে। আর কি দামে পাখিগুলা বা মুরগিগুলা বিক্রি হয় তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। এই যে দেখুন, সব ধরনের হাঁস মুরগি আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড় যা আছে যে কোনো সাইজে হাঁস মুরগি আপনারা পেয়ে যাবেন Tongi বাজার পাখির হাটে। তো কি দামে পাখিগুলা বা মুরগিগুলা বিক্রি হয় তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের হাঁস মুরগির ভিডিও। দর্শক, এখন আপনাদের কিছু মুরগি দেখাবো। Tongi বাজার পাখির হাটে বিভিন্ন জাতের মুরগি আছে। তো এই মুরগিগুলা কি দামে বিক্রি করতেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মুরগি আনছেন একটু দর্শকদের দেখাবেন এবং দরদামগুলি বলে দিবেন।
এই যে ব্রাহ্মা আছে, হ্যাঁ, গোল্ডেন ব্রাহ্মা, গোল্ডেন কালারের ব্রাহ্মা, হ্যাঁ গোল্ডেন ব্রাহ্মা।
ব্রাহ্মা, এটা কি ব্রাহ্মা বলে? গোল্ডেন ব্রাহ্মা এবং কালো দেখতেছি,
হ্যাঁ কালো আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, তারপরে লাইট কালার আছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ব্ল্যাক গোল্ডেন নাকি? লাইট কালার আছিল, বিক্রি করে ফেলাইছেন। আচ্ছা, এগুলা মানে কি হিসাবে বিক্রি করেন? জোড়া?
জোড়া পিস।
জোড়া পিস। কয় টাকা জোড়া বিক্রি করেন?
এগুলো বিক্রি করি 1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
আবার একটা বিক্রি করছি যেটা হোয়াইট কালার, সেটা হচ্ছে আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এখানে দেখতেছি কিছু মুরগি আছে, সিল্কি, 1600 টাকা জোড়া সিল্কি।
সিল্কি, সিল্কি সিল্কি 1600 টাকা জোড়া সিল্কি।
মানে কেউ যদি না ছেলে মেয়ে মিলিয়ে দেন কনফার্ম করে দিবেন।
হ্যাঁ মেল ফিমেল একদম কনফার্ম। জি।
আচ্ছা, এখানে দেখতেছি মুরগি আছে
এখানে হচ্ছে সিল্কি বড়গুলা, হ্যাঁ মেল ফিমেল আছে, জি জি।
সিল্কি বড়গুলা, মেল ফিমেল আছে।
এই যে এটা ফিমেল, এটা ফিমেল, দুইটা ফিমেল আছে, দুইটা মেল আছে।
এটা ফিমেল। আচ্ছা, এগুলা কয়টা করে ডিম পারে?
এগুলো 14 15 14 15 14 15 13 এর মধ্যে থাকে।
ওদের ডিম কি নিজেরা তা দেয় না?
না, অন্যটা তা দিলে আপনি ডিম কম পাবেন, বাচ্চা কম পাবেন। আর অন্য মুরগিতে ফোটাইলে বা ইনকিউবেটরতে ফোটাইলে তাহলে আপনি ডিমগুলো বেশি পাইবেন। এই
আচ্ছা,
দেয় দেয় ভাই,
সিল্কি তা দেয়। আচ্ছা, সিল্কি তা দেয়, নিজের ডিম নিজেই ফোটায়।
কিন্তু দেয় না, কেউ দেয় না।
আচ্ছা, লাল একটা দেখতেছি, এটা কি?
হ্যাঁ কোনটা?
এটা কি
ওটা golden colour silky.
Golden colour silky?
জি।
এটা কয় টাকা?
ওইটা আপনি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নিচে দেখতেছি এগুলা কি?
নিচে এটা তার তিতির।
তিতি মুরগি।
হ্যাঁ তিতি মুরগি 400 টাকা।
তিতি মুরগি জোড়া কয় টাকা? 400 টাকা জোড়া।
জি।
এই যে এখানে দেখতেছি,
এটাও 400 টাকা জোড়া।
বয়স কতদিন?
এটা 1.5 মাস।
1.5 মাস বয়স।
জি।
আচ্ছা, আর এখানে দেখতেছি এগুলো কি টার্কি?
টার্কি, টার্কি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া টার্কি।
জি।
আচ্ছা, এখানে
এটা একই দাম, সেম বয়স,
সেম বয়স, এগুলো একই দাম।
একই দাম, 600 টাকা।
আচ্ছা, এখানে দেখতেছি কিছু মুরগি আছে, এগুলো কি মুরগি বলা হয়?
গোল্ডেন সেব্রাইট আছে, পুলিশ ক্যাপ আছে, জাপানি ব্যান্থম আছে।
এটা পুলিশ ক্যাপ। আর এই যে কালারটা
হ্যাঁ, মেল ফিমেল, ওটা জাপানি ব্যান্থম, ব্যান্থম।
জাপানি ব্যাংসন পুলিশ। আচ্ছা, পুলিশ ক্যাপ করে করে ডিম পারে?
পুলিশ ক্যাপ ওই 12টা 13টা, 12 13।
ওদের ডিম কারো নিচে তা দেয় না,
আপনি এগুলো চা দিলে লাভ হবে না, লস হবে।
লস হবে।
হ্যাঁ, ইনকিউবেটর অথবা অন্য মুরগিতে ফোটাতে হবে।
মানে দেশি মুরগি দিয়ে, দেশি মুরগি বা ইনকিউবেটর দিয়ে ফুটাইতে হবে।
হ্যাঁ, জি জি জি, এইটা এক কথাই শেষ।
আচ্ছা, এগুলো কয় টাকা চাইছিলেন?
কোনটা? Police cap?
Police cap 4000।
Police cap 4000। জি,
আর এই যে এটা কি বললেন জাপানিরা কত?
ওটা জাপানি ব্যান্থম 2000।
2000। এই তো ছিল মনে হয় আজকের কালেকশন।
এটা গোল্ডেন সেব্রাইট।
তো এটা
হ্যাঁ, দুটো ফিমেল বিক্রি করছি,
কত কত চাইছিলেন?
মেল ফিমেল আসলে বিক্রি, মানে খালি একটা, এটাও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। এটা কয় টাকা?
4000 টাকা জোড়া, 2000 টাকা
4000 টাকা, 2000 টাকা পিস।
Piece per piece. একটা অরিজিনাল, অরিজিনাল
দর্শক অরিজিনাল না? আচ্ছা দর্শক, আজকে উনি কি মুরগি নিয়ে আসছিল Tongi বাজার পাখির হাটে, তা বিস্তারিত দেখালাম।
গোল্ডেন সেব্রাইট।
আর ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া ডেলিভারিও করে থাকেন নাকি?
অবশ্যই।
ডেলিভারি করে থাকেন। প্রতি রবিবার তো Tongi বাজার পাখির হাটে আসেন,
হ্যাঁ, তো Tongi তে আসি, মিরপুরে একে যাই।
মিরপুর একে হাটেও যান, Tongi বাজারও আসেন।
জি জি, অবশ্যই আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে? আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা বলে দিবেন যদি কোনো দর্শক নিতে চায়।
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura.
জি,
WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হইতে যে কোনো প্রকারের ফেন্সি আইটেম সহ টাইগার, আওয়ামী, এগুলো সর্বপ্রকার মাল হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ডেলিভারি করেন না? জি, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, Tongi বাজার পাখির হাটে কিন্তু আপনারা দেশি হাঁস এবং বিদেশি হাঁস, চীনা হাঁস সবকিছু পেয়ে যাবেন এই হাটে। দেখুন এই যে রাজা হাঁসও আছে। আর এই হাঁসগুলি কি দামে বিক্রি করা হয় তা বিস্তারিত দরদাম জানবো এবং দেখাবো। তাছাড়া আপনারা এটা টার্কি মুরগিও পাইবেন, সবকিছু এই হাটে পেয়ে যাবেন। এরপরে ফার্মি মুরগিও আছে। আর এই মুরগিগুলি কি হিসাবে বিক্রি করা হইতেছে তা বিস্তারিত দরদাম জানবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে।
বৃষ্টির ভিতরে একটু ভালো নাই। আচ্ছা, এইগুলা কি মুরগি?
এটা ফার্মি মিশরি।
ফার্মি মুরগি। বয়স কতদিন?
4 মাস।
4 মাস। 4 মাস বয়স। কয় টাকা চাইছিলেন?
800 টাকা জোড়া দাম চাই, 700 টাকা জোড়া বিক্রি।
মানে 800 টাকা জোড়া দাম চাইতেছেন, 700 টাকা বিক্রি করেন। আচ্ছা দর্শক, 800 টাকা জোড়া চাই, কিন্তু 700 টাকা বা যার থেকে যে পরিমাণ নিতে পারে। এগুলা কি সেম দাম?
সেম।
ডিম পারে কয় মাস এগুলা?
5.5 মাস।
5.5 মাস ডিম পারবে একটা না?
18 মাস ডিম দেয়।
18 মাস ডিম দেয়। আচ্ছা, আর কি আছিল?
পাতিয়াস।
এগুলা কি হাঁস?
এটা দেশি, দেশি।
দেশি হাঁস। বয়স কতদিন?
এটা 1 বছর।
1 বছর।
এগুলা কি দামে বিক্রি করা হইতেছে?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে এগুলো কি হাঁস?
এটা চীনাস।
চীনা হাঁস। চীনা হাঁস কি হিসাবে বিক্রি করতেছেন?
এটার দামে ঠিক নাই, 1200 আছে, 1500 আছে, আবার 1000 টাকা পিস আছে। ছোট বড় আছে, হ্যাঁ হ্যাঁ,
মানে এক একটা এক এক দাম, ছোট বড় বুঝা। আচ্ছা, এগুলা তো সেম দামই মনে না?
একবার সেম। হ্যাঁ, ওই একই।
আচ্ছা, ওখানে একই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে মামা এখানে দেখতেছি
ওটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস। আচ্ছা, আর ওই যে ওইখানে
ওই চীনাস একই, একই দাম।
একই।
হ্যাঁ,
আর রাজা হাঁস মামা
রাজার 2000, 2500, 1800
2000, 2500, 1800 কি পিস না জোড়া?
Piece piece.
Piece. আচ্ছা, এই হাঁসগুলা কোন কোন জায়গার হাঁস?
এটা টাঙ্গাইলের হাঁস,
টাঙ্গাইলের হাঁস, সবই টাঙ্গাইলের হাঁস।
সব টাঙ্গাইল।
আপনাদের কাছে যদি কেউ ইউজ পরিমাণ নিতে চায়, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমি ওনার নাম্বারটা দিয়েছি, যারা নিবেন ইউজ পরিমাণ নিতে পারবেন। তাছাড়া প্রতি রবিবার Tongi বাজার পাখির হাটে আসলে ওনাদের পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে হাটে আসেন?
প্রতি সপ্তাহে রবিবার
প্রতি সপ্তাহে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
আচ্ছা, একটু বলে দেন।
017 43
জি জি,
43 আছে 73 11 91।
হ্যাঁ বলেন। পরে পরে লোকেশন, মানে আপনাদের বাসা কোথায়?
Tangail, Tangail.
Tangail. আচ্ছা, ধন্যবাদ মামা। দর্শক, এই নাম্বারটা দিয়ে দিলাম, যারা নেবেন আপনারা এই হাঁস মুরগি নিতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, এখন আপনাদের একটু ছোট মুরগি দেখাবো। আর এগুলা কিন্তু আপনার দেশি মুরগি, দেশি মুরগি মানে ছোট বাচ্চা। তো এই মুরগিগুলা কি হিসাবে আজকে বিক্রি হইতেছে তা বিস্তারিত তার জানবো। একটু দাঁড়াও, তোমার নাম কি?
ইফতি।
ইফতি।
হুম।
এই মুরগিগুলা কি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলা কি পালো নাকি কোনো
না, আমি বাসায় পালন করি এগুলা।
বাসা পালন করো?
হ্যাঁ।
আচ্ছা, কয় টাকা পিস বিক্রি করতেছো?
এগুলো হলো 350 টাকা জোড়া।
কত?
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া।
জোড়া 350 টাকা জোড়া।
350।
হ্যাঁ,
মানে এটাকে একদম নাকি কিছু কমানো যাইবো?
কিছু কমানো যাবে।
মানে দামাদামি করে নিতে হবে কাস্টমারের সাথে, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন বয়স?
এগুলো 45 দিন বয়স।
45 দিন বয়স। এগুলো তো দেখি ফিট খায়,
হ্যাঁ হ্যাঁ, ফিটও খায়, সব খায়।
ধান চাউল ভাত এগুলো খাবে না?
হ্যাঁ হ্যাঁ, খাবে।
আচ্ছা, 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া।
হ্যাঁ, 350 টাকা জোড়া।
আচ্ছা, এটা কি মুরগি?
এটা হলো ব্রাহ্মা মুরগি, আমেরিকান লাইট ব্রাহ্মা।
এনে রাখো, ব্রাহ্মা।
হ্যাঁ, আমেরিকান লাইট ব্রাহ্মা।
এটা কি মুরগি না মোরগ?
মোরগ মোরগ।
এটা কয় টাকা চাইছিলা?
এটা 1500 টাকা পিস।
1500 টাকা। এটা কি ডিম পারে এখন নাকি
না না না, এগুলো বয়স আরো বয়স হবে।
আরো বড় হবে?
হ্যাঁ হ্যাঁ।
এখন কতদিন বয়স আছে?
এটা বর্তমানে 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে। কত মাস বয়সে ডিম পারে?
6 মাস।
6 মাস। আচ্ছা, 6 মাস বয়সে এরা ডিম পারে।
হ্যাঁ, 6 মাস, 5.5 মাস, 6 মাস।
বাহামা মুরগি, American light Bahama.
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান লাইট ব্রাহ্মা। হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে?
আর আছে এই যে কবুতর, এই দেশি মুরগি।
আচ্ছা, এগুলা কি মুরগি?
এগুলো হলো অরিজিনাল দেশি মুরগি।
দেশি মুরগি।
হ্যাঁ,
এগুলা কয় টাকা পিস?
এগুলো 500, 550 ওগুলো এরকম দামে বিক্রি করা হয়।
500, 550 আচ্ছা, এরকম দামে বিক্রি করতেছো।
হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে?
আরে গলা ছিল বড়।
একটা গলা ছিল মোরগ।
হ্যাঁ, এই যে।
মোরগ এটা না?
হ্যাঁ, এটা 700 টাকা।
এটা কয় টাকা? কেউ যদি নিয়ে পালতে চায় পালতে পারবো?
হ্যাঁ, পালতে পারবে। হ্যাঁ হ্যাঁ, না না, কোনো রোগ ব্যাধি নেই।
পালতে পারবো না, সমস্যা নাই। আচ্ছা রাখো। আর এখানে দেখতেছি
এখানে হলো এগুলো একটু বড় বাচ্চা, এগুলো হলো, হ্যাঁ, এগুলো হলো 400 টাকা জোড়া।
এখানে একটু বড় বাচ্চা, 700 টাকা জোড়া, 400, 400 টাকা জোড়া।
400, 400। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
দর্শক দেখুন কত সুন্দর দেশি মুরগি, পালতে পারবো।
এগুলো নিয়ে পালতে পারবো, খাইতে পারবো।
তুমি কি প্রতি রবিবার Tongi বাজার পাখিরাটা আসো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসি, কিন্তু বেশিরভাগ সময় আসা হয়।
বেশিরভাগ সময় আসা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি থাকলে আসা হয়।
আচ্ছা, তোমাদের কি খামার আছে?
হ্যাঁ হ্যাঁ, খাবার ইয়া ঠিক।
কোন দর্শক যদি চায় দিতে পারবা? তোমার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
01723459006।
লোকেশন
Location Boardbazar, Boardbazar Kathora.
board বাজার। এগুলা কি মানে ইনকিউবেটরে ফুটানো,
হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটর ফুটা ব্রুডিং করে বিক্রি করে বড় করে।
ব্রিডিং করা হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এখন কিছু কোয়েল পাখি দেখাবো আপনাদের। আর এগুলা কি কোয়েল বা কি দামে আজকে Tongi বাজার পাখির হাটে বিক্রি হতেছে তা বিস্তারিত দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই কোয়েল পাখি নিয়ে আসছিলেন অনেকগুলি, এগুলো আজকে কি দামে বিক্রি করতেছে একটু দর্শকদের বলবেন।
এগুলো আজকে বিক্রি করতেছে ভাই 100 টাকা জোড়া।
আচ্ছা, এগুলার বয়স কতদিন ভাইয়া?
এগুলোর বয়স 30 দিন ভাই, এগুলোর বয়স 25 দিন।
30 দিন। এগুলা কি এখন ডিম পারবে? আর কতদিন লাগবে?
আরো 15 দিন লাগবে।
আর 15-16 দিন লাগতে পারে না? আচ্ছা, কেউ যদি না ছেলে মেয়ে মিলায় দেন নাকি? ছেলে মেয়ে মিলায় দেন। কয় টাকা জোড়া চাইছিলেন?
এগুলো ভাই জোড়া দিয়েছিলাম 120 টাকা।
120 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে ভাই এগুলার বয়স কতদিন?
এগুলোর বয়স ভাই 25 দিন।
এগুলা 25 দিন, আরো বড় হবে। কি খায় এগুলা?
এগুলো খাইছে ব্রয়লার স্টার্টার।
ব্রয়লার ফিড আর গুড়া ফিড খায়।
জি জি,
আচ্ছা, এগুলা কি আপনাদের খামারের?
জি জি ভাই, আমার নিজের খামার।
আপনাদের খামারের না? এগুলা কয় টাকা জোড়া চাইছিলেন ভাইয়া?
ভাই এগুলো চাইছে 100 টাকা ভাই জোড়া।
100 টাকা জোড়া। আর কি আছে ভাইয়া এখানে দেখতেছি একটু বড় সাইজ নাকি?
না ভাই, সেম সাইজ,
সেম সাইজ। এখানে জোড়া কয় টাকা ভাই?
একই দাম।
কিছু কমানো যাবে না?
জি ভাই,
মানে আলোচনা সাপেক্ষে কেউ যদি নেয় নাকি? আচ্ছা, তাছাড়া আপনাদের কাছে কোনো দর্শক যদি চায় কি কি দিতে পারবেন?
আমাদের কাছে চাইলে সিল্কি মুরগি আর ফার্মি মুরগি দিতে পারবে।
সিল্কি ফার্মি দিতে পারবেন? ডেলিভারি করেন?
জি ভাই, ডেলিভারি।
আপনাদের খামার আছে না ভাইয়া? আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন গাজীপুর বাইপাস।
গাজীপুরা বাইপাস। আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের।
আমাদের নাম্বার হচ্ছে 018 double three double one
Location?
Location Gazipur bypass.
Gazipur bypass. দর্শক, যে নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মুরগি নিতে পারবেন। ফার্মি মুরগি আছে নাকি ভাইয়া? ফার্মি, টার্কি এবং কোয়েল পাখিও নিতে পারবেন। তাছাড়া প্রতি রবিবার Tongi বাজার পাখির হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। মুরগি বলা হয় সেটাও জানবো। আর সকাল থেকে তাহলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই কিছু মুরগি দেখতেছে, এটা কি জাত একটু বলবেন?
ভাই এটা হলো অরিজিনালি টাইগার জাত।
টাইগার মুরগি বলা হয়?
জি, এটাকে টাইগার বলা হয়।
টাইগার মুরগি। বয়স কতদিন?
এটা বয়স হলো 22 দিন।
22 দিন বয়স। কয় টাকা পিস বিক্রি করতেছেন বা জোড়া?
এটা জোড়া বিক্রি করতেছে 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
জি।
220 টাকা জোড়া। কয় কেজি হয় এগুলা?
এগুলা 8 কেজির উপরে হয়।
8 কেজির উপরে হয়।
6-8 কেজির উপরে হয়।
এখানে দেখতেছি কিছু মুরগি আছে, এগুলো কি মুরগি?
এটা ভাই অরিজিনাল মিশরি ফার্মি বাচ্চা মুরগি।
মিশরি ফার্মি। এগুলোর বয়স কতদিন?
এটা বয়স হলো 14 দিন।
14 দিন।
জি।
এগুলা কয় টাকা জোড়া বিক্রি হতেছে?
এটা জোড়া বিক্রি করতেছে 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া। আচ্ছা, এখানে কি সেম?
জি। না, হ্যাঁ, এটা এক সেম।
এক সেম।
নিচে আছে ফার্মি মুরগি বড়টা।
এটা একটু বড় বাচ্চা দেখতেছি ফার্মি।
হ্যাঁ, এটা বড় বাচ্চা।
এটা কতদিন বয়স?
এটা বয়স 45 দিন ভাই।
এগুলা জোড়া কয় টাকা?
এটা জোড়া 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, এখানে
ওই একই সেম সেম জি।
সেম দাম। আচ্ছা, এখানে দেখতেছি কিছু মুরগি।
এটা বামা দুইটা মুরগি আছে।
বাহামা মানে মোরগ মুরগি,
জি, জোড়া মিলানি।
জোড়া মিলানো।
জি।
কয় টাকা জোড়া চাইছিলেন এটা?
এটা জোড়া ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। এটা কি একদম নাকি কিছু আলোচনার সাপেক্ষে?
আলোচনা যদি কেউ কাস্টমার আসে তাহলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কেউ নেয় আলোচনা করে নিতে হবে। আর এখানে দেখতেছি কিছু আছে
জি, এটা মিশরি ফার্মি, এটা সেম একই।
সেম। কত জোড়া?
জি, 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া।
জি, এগুলা সেম।
আচ্ছা, এখানেও সেম।
যে এখানে দুইটা মুরগি আছে, এটা দুইটা মুরগি আছে পার্সেল, বুঝছেন? আর এই যে ফার্মি ছোট বাচ্চা আছে,
ও দুইটা আবার বড় দেখতেছি
যে দুইটা বড় দুইটা হলো পার্সেল।
পার্সেল।
জি জি।
আচ্ছা, এখানে বাচ্চা দেখতেছি, এগুলো কিসের বাচ্চা?
যে এটা জিরো বাচ্চা, ওই যে টাইগার মুরগির বাচ্চা, পাহাড়ি খাসি মুরগির বাচ্চা।
টাইগারের বাচ্চা। এগুলা কয় টাকা পিস?
এগুলা পিস হলো 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি
আচ্ছা, তাছাড়া তো প্রতি রবিবার Tongi বাজার পাখির হাটে আসেন?
জি, আমাদের প্রতি রবিবারে বাজার।
প্রতি রবিবারে বাজার। আচ্ছা, কোন দর্শক যদি ইউজ পরিমাণ নিতে চায় দিতে পারবেন?
জি জি, অবশ্যই দিতে পারবো।
ডেলিভারি করেন?
জি, ডেলিভারি করি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
017 85992638।
জি, লোকেশন
Gazipur Chowrasta.
Gazipur Chowrasta.
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
মোহাম্মদ মুজিবুর রহমান, বাসা কই?
বাসা শ্রীপুর।
শ্রীপুর। আচ্ছা, কি নিয়ে আসছিলেন আজকে, মুরগি?
জি।
মামা, এগুলো কোন জায়গার মুরগি, কোন দেশের?
শ্রীপুরের, বর্মি শ্রীপুরের।
বর্মি শ্রীপুর।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন?
পিস হিসাবে।
পিস মানে কয় টাকা পিস?
550, 500।
550, 500, মানে যাতে যেমন নিতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জি।
আচ্ছা, এগুলো নিয়ে কি পালতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পালতে পারবো।
পালা যাবো না?
জি, আমি পালুয়ার এই দেই মুরগি, আমার কাছে অনেক পালুয়ার।
খুব চমৎকার মুরগি, অনেকে আছে যে দেশি মুরগি কিনতে চান বা পালতে চান, আপনারা কিন্তু tongi bazar পাখির হাটে আসলে কিন্তু নিয়ে মুরগিগুলো পালতে পারবেন। আচ্ছা, এখানে কি মামা সেম দাম?
না, এটা কম।
কম আছে, মানে ছোটগুলো একটু কম দাম?
হ্যাঁ, ছোটটা কম দাম।
আর যেটি বড় মানে ওটা একটু বেশি দাম।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মোরগ কয় টাকা করে?
মুরগ বেচছি 600 করে।
মোরগ 600 টাকা।
600 টাকা পিস।
এগুলো তো দেশি মুরগি?
দেশি, সব দেশি, এনে যা আছে।
মামা, আপনাদের সাথে যদি কেউ মনে করেন নিতে চায় বেশি করে, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে? ডেলিভারি করতে পারবেন? বা অনেক আছে মনে করেন অনুষ্ঠানে, বিয়ে অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠানে।
আমি তো আঙ্কেল মোবাইল চালাই না, মোবাইল
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। tongi bazar তো প্রতিদিন প্রতি রবিবার tongi bazar আসতে পারবেন।
প্রতি রবিবারে আয়, হ্যাঁ, হ্যাঁ, জি। জি, জি।
আচ্ছা, দর্শক যারা নেবেন, প্রতি রবিবার যদি আপনার tongi bazar পাখির হাটে আসে, তাহলে এই যে একটু দেশি মুরগি নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা পালতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ বাবা।
সম্মানিত দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি একবারে। আজকে tongi bazar মুরগির হাটে কি কি মুরগি এসেছিল তার বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী হাটে। আসসালামু আলাইকুম।